নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি এই পুঁই শাকের দানা দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব। তাই আমি এই উপরে এসেছি পুঁই শাকের দানা গাছের থেকে ছিঁড়তে, আমি ছিঁড়ে নিচ্ছি। এই যে দেখুন,
অবস্থা দেখ, এ কি
দেখুন একদম গোড়াতেও কি সুন্দর হয়েছে। ওগুলো এখন থাক, আবার কয়েকদিন পরে খাবো। দেখুন আমি ছিঁড়ে নিয়েছি।
এখনো কত রয়েছে, আরো একদিন হয়ে যাবে। বলো। আসছি বাবা।
এই পুঁই শাকের বীজটা আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এদিকে নিয়েছি একটু কুমড়ো, একটু আলু, একটু বেগুন। চচ্চড়ি হবে তো, তাই একটু সব কিছু একটু নিয়ে নিয়েছি। কাতলা মাছের মাথা। এদিকে কড়াই গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এদিকে তেল গরম হতে হতে আমি মাথায় একটু নুন হলুদ মেখে নিচ্ছি। আমি হলুদ দিয়ে দিলাম, দিলাম অল্প একটু নুন। আমি মাছের মাথাটা দিয়ে দিলাম। দেখুন মাছের মাথাটা আমি ভেঙে আস্তে আস্তে করে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজের মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আলু আর কুমড়ো। দিচ্ছি এবার পুঁই মিটলি। আমি মাথাটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এবারে 5 মিনিটের জন্য একটু ঢেকে দিচ্ছি।
মাথাটা এখন তুলে একটু ভেঙে দিচ্ছি। দেখুন মাথাটা আমি ছোট ছোট করে ভেঙে নিয়েছি, আমি দিয়ে দিচ্ছি। আমি এবার দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা, অল্প অল্প ফেলে দিয়েছি আমি। আমি দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এবার আমি আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। এই রান্নাটা আমি যেভাবে করলাম এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। এই চচ্চড়িটা আমার কাছে খুব ভালো লাগে, তার জন্য আমি ওই মাছের মাথা নিয়ে এসেছি। তো ভালো লাগলে আমাকে একটু জানাবেন। আমি দেখুন এতে পাঁচ ফোড়ন টোড়ন কিচ্ছুই ফোড়ন দিইনি, শুধু পেঁয়াজ ফোড়ন দিয়েই করলাম। এইভাবেই করে খেয়ে দেখবেন। আমি দিয়ে দিচ্ছি একটু কাঁচা তেল, সর্ষের তেল। আমার রান্না হয়ে গেছে। আর হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি।